আয়োজনে প্রধান অতিথি হিসেবে যারা উপস্থিত আছেন তাদের সকলকে আমি বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চে চলে আসার জন্য।
আর ইয়া কর আর এটা লাগা, এটা দিয়ে ভিডিও, এটা দিয়ে ভিডিও।
আমাদের আজকের এই বিশেষ আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বন্ধনের অন্যতম উপদেষ্টা ও জাতীয় রাজস্ব বোর্ডের প্রধান সচিব জনাব খন্দকার নাজমুল হক স্যার। তিনি আমাদের সাথে কিছুক্ষণের মধ্যে এসে যুক্ত হবেন এবং আমাদের এই অনুষ্ঠানটিকে আরো বেশি প্রাণবন্ত ও আলোকিত করে তুলবেন। এবং বিশেষ অতিথি হিসেবে আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হবেন এটিএন বাংলার উপদেষ্টা জনাব তাশিক আহমেদ। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বন্ধনের উপদেষ্টা স্বাক্ষরের চেয়ারপারসন শামসুন নাহার আজিজ লীনা। আরও উপস্থিত আছেন বন্ধনের উপদেষ্টা ও বিশিষ্ট সংস্কৃতি সেবী সংস্কৃতিকর্মী মেজর আখতারুজ্জামান। উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষানুরাগী রানা ফেরদৌস রত্না, অধ্যক্ষ ভারপ্রাপ্ত হজরত শাহ আলী মহিলা কলেজ। আরও উপস্থিত আছেন কালার্স মাল্টিমিডিয়ার পরিচালক জনাব নাজমুল খান এবং গ্রামীণ পাওয়ার লিমিটেড এবং ব্যবস্থাপক বিপণন শাখার জনাব এম ডি আল আমিন হোসেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের এই আয়োজনে আমাদের সাথে একাত্মতা জানানোর জন্য।
আচ্ছা, প্রধান অতিথি।